মুরাদনগরের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচরে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনায় সেই ভুক্তভোগী পরিবারের কাছে ছুটে গেলেন সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। কায়কোবাদের আগমনে হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী উলুধ্বনি দিয়ে সম্মান জানান। এ সময় সাবেক এই এমপিকে কাছে পেয়ে জড়িয়ে ধরেন হিন্দু ধর্মাবলম্বীরা। তাদের আপনজন প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে পেয়ে আনন্দে চোখের অশ্রু মোছেন নারী পুরুষ সহ উপস্থিত হিন্দু ধর্মাবলম্বীরা। সাবেক এমপি কায়কোবাদ তাদের আপন করে আগলে নিয়ে ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনার সুষ্ঠু ও তদন্ত ও বিচারের আশ্বাস দেন। কোনো ষড়যন্ত্রই আমার কাছ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের আলাদা করতে পারবে না বলে কায়কোবাদ মহোদয়ের আশ্বাসে আবারও উলুধ্বনিতে সাবেক এমপি কায়কোবাদের প্রতি সমর্থন জানান হিন্দু ধর্মাবলম্বীরা। হিন্দু ধর্মাবলম্বী নেতারা বলেন, মুরাদনগরের হিন্দু ধর্মাবলম্বীদের একমাত্র অভিভাবক কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা। দাদার সাথে আমাদের সম্পর্ক নষ্ট করার জন্যই আওয়ামী লীগ ও এনসিপি মিথ্যাচার করছে।
আপনারা কেউ চিন্তা করেন না, এর উদ্বেগ কেউ নয়। সুষ্ঠু তদন্ত করে বিচার অবশ্যই হবে, আসল ঘটনা উদ্ঘাটিত হবে, এটা কেউ দাবায় রাখতে পারবে না। আপনারা জানেন, এই ঘটনাকে বিএনপির উপরে চাপানোর জন্যে মুরাদনগর থানার ওসি এক সাংবাদিক, আওয়ামী লীগের সাংবাদিককে নিয়ে আসছিল। এই সাংবাদিক তার ভাষ্যে বলেছিল বিএনপির নেতারা এই কাজ করেছে, মানে তারা বিএনপিকে বিএনপিকে দুর্নাম, বিএনপির দোষারোপ করার জন্যে একটা পরিকল্পনা করেছিল। মুরাদনগরে কিন্তু আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কেউ ছিল না। বর্তমান ওসি জয়েন করার পরে আর আমাদের মাননীয় উপদেষ্টা যিনি তার সহযোগিতায় তাদের পুনর্বাসন হয়েছে মুরাদনগরে। যেহেতু তাদের পুনর্বাসন হয়েছে, এই জন্য এই ঘটনা ঘটনাগুলি ঘটতেছে। এই জন্য আমাদের হুঁশিয়ার থাকতে হবে তাদের বিরুদ্ধে। তারা যে কোনো বড় ধরনের ঘটনা আরো ঘটাতে পারে প্রশাসনকে সাথে নিয়ে, যেহেতু পুলিশ তাদের সাথে আছে, তারা যে কোনো অঘটন ঘটাতে পারে। বিএনপি মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি তারেক জিয়ার দল। আমরা জীবন থাকতে বিএনপির বদনাম হতে দেব না ইনশাআল্লাহ।
আমরা বিএনপির প্রতিটা কর্মী তদন্ত্র প্রহরী হিসাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। হিন্দু ভাইদেরকে আমি এই বলে আশ্বাস দিতে চাই, আপনারা আমাদের ভাই। আমাদের যিনি নবী উনি পরিষ্কারভাবে বলেছেন, তাদের রক্ত, তাদের মাংস, তাদের সবকিছু তোমাদের হালাল। আমাদেরকে আপনাদের দিকে খেয়াল রাখতে হবে, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমি ঘটনা সম্পর্কে কোনো বক্তব্য রাখতে চাই না এই জন্যে, যেহেতু এটা তদন্তে তদন্ত দিন আছে, তদন্ত শেষ হলে প্রকাশিত হবে আসল ঘটনা। আপনারা দোয়া করবেন যাতে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত নসিব করেন। এই বিএনপি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, এই বিএনপি বাংলাদেশের বিরাট অবদান রেখেছে। বিএনপির বিরুদ্ধে যাতে কোনো ষড়যন্ত্র না করতে পারে এদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি এসেছিলাম সবাইকে দেখতে, কিন্তু আমি শুনেছি পুলিশ এসে নাকি তাদেরকে বাড়ি থেকে পাঠাই দিয়েছে জোর করে। কেন পুলিশের এই ভূমিকা আমি জানতে চাই। পুলিশ কি চায়? মুরাদনগরের পুলিশ কি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে কামিয়াবি হতে পারবে? পারবে না, পারবে না। পুলিশ সুপার একজন যেদিন উনি জয়েন করেছেন Comilla তে, তারপর থেকে আরম্ভ হয়েছে সমস্ত ষড়যন্ত্র। আপনাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, সাবধান থাকতে হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।